আপনি কি মিডিয়া আছেন?
মিডিয়া।
উকিল বর্মনের দিকে নজর রেখেছিলাম। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারেই ভারতের জয় বলাই চলে এবং বিএসএফ সত্যি আমাদের
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্য পুলিশের কাছে বিএসএফ তাকে হ্যান্ড ওভার দেবে শীতলকুচি থানায়।
দাদা, কিভাবে ফিরলেন?
সেখান থেকে শীতলকুচি থানা থেকে তাকে বাড়িতে পৌঁছে দেবে পুলিশ। তো আমরা আছি, যারা জনপ্রতিনিধিরা, নেতৃত্বরা আছে, তারাও থাকবে, গ্রাম পঞ্চায়েতের লোকরা থাকবে।
দাদা, কিভাবে ফিরলেন উকিল বর্মন?
উনি আদালতে এর সাথে কথা বলে আমরা জানতে পারবো, এছাড়া তো এটা তো আমাদের বলা সম্ভব নয়। জামিন পেয়ে সীমান্ত পেরিয়ে এসছে বিএসএফ এর কাছে। বিএসএফ
রাতের অন্ধকারে কিভাবে সীমান্ত পেরিয়ে আসলো?
দিনের বেলায় চলে আসছে। দিনে এসছে, আমরা তো জানি যে কি।
আপনারা কি আপনারা কি যাবেন, ওনার বাড়ি পর্যন্ত যাবেন?
সেগুলো জানা নেই। হ্যাঁ, উনি এসছেন, আমরা খবর পেয়ে এলাম। আমরা খুব আনন্দিত যে আমাদের ভারতের নাগরিক তিনি ভারতে ফিরে এসেছেন।
কৃতিত্ব কাকে দেবেন? কৃতিত্ব কাকে দেবেন?
এটা আমাদের দেশের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় এটা হয়েছে এবং বিএসএফ, আমাদের রাজ্য পুলিশ সকলেই সহযোগিতা আছে এর পেছনে। তো মাননীয় মুখ্যমন্ত্রীরও এবং এখানে রাজ্য পুলিশের আইজি লেভেলের অফিসাররা তারা এসছেন বিভিন্ন সময়। একটা তো বাংলাদেশ সরকারের উপরে তো একটা প্রেশার ছিলই আমাদের দেশে। এটা আজকে একদিকে যেমন জওয়ান ফিরে এসছে,
একদমই, সকালে পাকিস্তান বাধ্য হলো, এবার বাংলাদেশ।
বাংলাদেশ ভারতবর্ষের ওপর দিয়ে যেতে পারবে না, এটা ভালো করে বুঝেছে।
কি রয়েছে, কি মনে হচ্ছে, ভারতকে নতুন ভাবে চিনলেন তারা?
এটা ওদের জানাই ছিল, बाप बाप होता है, बेटा बेटा होता है।
আজকে উকিল বর্মনের পরিবারের সঙ্গে কথা বলেছেন?
কথা হবে, বাড়ি থেকে কথা হবে।
বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি পায়েল, খবরিয়া 24-এর পর্দায়।
আপনি কি মিডিয়া আছেন?
সরাসরি তুলে ধরার চেষ্টা।
ঠিক আছে, ঠিক আছে, উকিল বাবু।
লোকজন
যাই না, লোকজন পাবলিকটা নিচ্ছে।
এই মুহূর্তে বিগ ব্রেকিং এর দিকে নজর রেখেছে। এবং
সামনে মনে হয় অনেক কষ্ট আছে।
क्या हो रहा है यहाँ पर?